হযরত আলী যে পৃথিবীর সবচেয়ে বিচক্ষণ এবং ইন্টেলিজেন্ট মানুষদের মধ্যে একজন ছিলেন, তা এই ঘটনাটি শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এছাড়াও অবৈধ প্রেমাসক্তি একজন দিনদার নারীকেও কতটা নিচে নামিয়ে দিতে পারে এবং এই অবৈধ প্রেমাসক্তির ফলাফল কি হয় তা এই ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না। ঘটনাটি ঘটেছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে। রেওয়ায়েতে এসেছে, এক খুবই ফরেজগার ব্যক্তি, তিনি দেখতে অত্যন্ত সুদর্শন ছিলেন। তো মুসাফির হয়ে তিনি মদিনা মোনাওয়ারার মসজিদের পাশে বেশ কিছুদিন অবস্থান করছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর নিয়মিত জিয়ারত করতেন এবং দুই হাত তুলে এত আবেগ নিয়ে কান্নাকাটি করতেন যা মানুষের দৃষ্টিতেও এসেছিল। এমনকি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাওয়ার সময় বেশ কয়েকদিন এই সুদর্শন পুরুষের দিকে নজর পড়ে। তো এই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসত যে তার মুখের ভাষাগুলো শোনার জন্য অসংখ্য মুসলিম তার মুনাজাতের সময় চারপাশে ভিড় করত। মদিনার স্থানীয় লোকজনের কাছে সে অত্যন্ত প্রিয় মানুষ হয়ে উঠেছিল, আর তারও মদিনা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যক্তির খেদমতে একদিন এগিয়ে যান এবং অত্যন্ত মহাব্বতের সাথে তাকে সালাম দিয়ে বলেন, প্রিয় ভাই আমার, বলতে বাধা নেই যে মহান রব্বুল আলামিন আপনাকে হযরত ইউসুফের অর্ধেক সৌন্দর্য দিয়ে দিয়েছেন। আমি জানি আপনি একজন মুসাফির ব্যক্তি, যদি আপনার কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে আপনি নিঃসন্দেহে আমাকে বলবেন। কিন্তু সেই ব্যক্তি বলতে লাগলো, যে মহান রবকে তুমি মান্য করো সেই মহান রবকে আমিও মান্য করি, আর নিঃসন্দেহে তিনি সবকিছুর মালিক, তাহলে আমি কেন তোমার কাছ থেকে কিছু চাইব? এই কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মুচকি হাসলেন, কিন্তু জবাবে কিছুই বললেন না। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এবাদতে খুবই প্রভাবিত ছিলেন। তো আপনাদের জানিয়ে রাখি যে এর কিছুদিনের মধ্যেই হজের সময় চলে এসেছিল, আর এমন সময় যারা মদিনায় বসবাস করত তারা হজের জন্য মক্কার দিকে রওনা হওয়ার জন্য কাফেলাবদ্ধ হয়ে রওনা দিত এবং তাদের মধ্যে এই ব্যক্তিটিও প্রস্তুত হয়ে গেল যাতে সে কাফেলার সাথে যুক্ত হয়ে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে হজের জন্য যেতে পারে। এরপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন যে সে ব্যক্তিও হজ আদায় করতে চাইছে। তারপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার কাফেলাওয়ালাদের কাছে আসলেন এবং বললেন, এই মুসাফির ব্যক্তিটি অত্যন্ত ফরেজগার এবং তার ভাষাশৈলী অনেক সুন্দর, মুনাজাতগুলো অত্যন্ত সাবলীল এবং সুন্দর ভাষায় দিয়ে থাকেন। তোমরা সকলে ওনার দেখাশোনা করবে এবং হেফাজত করবে। এটি শোনার পর কাফেলার মানুষজন তাকে অত্যন্ত সম্মান করতে লাগলেন। কাফেলার ব্যক্তিদের কাছেও তিনি অত্যন্ত সম্মানিত ফরেজগার এবং নেককার মানুষ হিসাবে অত্যন্ত মর্যাদা পেতে লাগলেন। আর তার মনের ভেতর কোনো লোভ, লালসা, হিংসা ছিল না। এরপর সেই ব্যক্তি ওই কাফেলাওয়ালাদের সঙ্গে রওনা দিলেন। তারপর বেশ কিছু সময় পার হয়ে গেল এবং সে কাফেলার মধ্যে একটি মেয়েও ছিল। অবশ্য সেই মেয়েটিও অত্যন্ত সুন্দরী ছিল। তবে মেয়েটির অন্তরে ইবলিশ শয়তানের মজবুত প্ররোচনা ছিল। আর যাই হোক, সেই সুন্দরী মেয়েটি সব সময় তাঁবু গাড়ার সময় সে ফরেজগার ব্যক্তিটির কাছাকাছি নিজের তাঁবু রাখত। মোটামুটি বুঝাই যাচ্ছিল যে সেই নারী ওই সুদর্শন পুরুষের প্রতি আসক্ত হতে লাগল। কাফেলার কয়েকজন লোক বলল যে, এই নারী, তুমি ওই ব্যক্তিটির কাছাকাছি এত ঘেঁষো কেন? মেয়েটি বলতো, আস্তাগফিরুল্লাহ, আপনারা এমনটি ভাবতে পারেন কিভাবে? আমি তো ওনার কোরআন তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনতে চাই। তো কাফেলার লোকজনও আর কোনো কথা বাড়ালো না। আর সেই সুন্দরী মেয়েটি সব সময় ওই ফরেজগার ব্যক্তির তাঁবুর কাছাকাছি বসে থাকতো এবং তার কোরআন তেলাওয়াত শুনত। একবার সেই মেয়েটি লোকটির খুব কাছাকাছি আসলো, এমনকি তাঁবুতে প্রবেশ করে বসলো। যেহেতু মেয়েটির আর তর সইল না, তাই সে তাঁবুতে প্রবেশ করেই বলতে লাগলো, দেখো, আমি তোমার প্রেমে দেওয়ানা হয়ে গিয়েছি এবং তোমার সাথে জেনার মনোভাব করেছি। আর তুমি যদি এখন এটিকে অস্বীকার করো, তাহলে আমি তোমার উপর নোংরা অপবাদ লাগিয়ে দেব। আর তুমি যদি আমার মনোবাসনা পূর্ণ করো, তাহলে কাফেলার লোকদের হাত থেকেও বেঁচে যাবে। এমন কথা শুনে যুবক বলল, তুমি আল্লাহকে ভয় করো, তুমি হজের উদ্দেশ্যে এসেছো নাকি ভিন্ন কোনো উদ্দেশ্যে? তোমার ইস্তেগফার করে পুনরায় ঈমান আনা উচিত। এমন কথা তুমি কিভাবে বলতে পারো? তোমার লজ্জা থাকা উচিত। আল্লাহর পথে ফিরে আসো। দেখো, তুমি মিথ্যা অপবাদ দিয়ে আমার কোনো ক্ষতি করতে পারবে না। মহিলাটি অত্যন্ত অহংকারী ছিল। যেহেতু সে একটি নোংরা আশা নিয়ে এসেছে আর একজন পুরুষ দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে, তাই তার ভেতরে মারাত্মক জিদ বাসা বাঁধল। সে খুব ভালো করেই জানত চরিত্রহীনতার অভিযোগ টিকবে না, কারণ ইতিমধ্যে কাফেলার লোকজন বুঝে ফেলেছে যে সেই নারী ওই সুদর্শন পুরুষে আসক্ত। তাই চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হবে না, মানুষজন তাকে বিশ্বাস করবে না, বরং উল্টো কাফেলা থেকে বের করে দিলে মরুভূমির মধ্যে বিপদে পড়বে। তাই সে কৌশল করে রাতে ঘুমের ঘেরে সেই সুদর্শন পুরুষের তাঁবুতে প্রবেশ করে তার ব্যাগের ভেতরে তার সোনার আশরাফির থলিটা রেখে দিল। সকালে উঠে সে চিৎকার করে বলতে লাগলো যে, আমার কাছে কিছু স্বর্ণমুদ্রা ছিল যেগুলো আমি হজ আদায়ের জন্য রেখেছিলাম। কপাল আমার, ওই স্বর্ণমুদ্রা চুরি হয়ে গেছে, আর ওগুলো ছাড়া আমার কাছে কোনো পয়সাও নেই। এখন আমি কি করে হজ আদায় করব? আমার কাছে তো আর একটি পয়সাও নেই। এমন কথা শোনার পর কাফেলাওয়ালারা খুব আশ্চর্য হয়ে গেল। আর তারা বলল, যদি তোমার মুদ্রা কোনো কাফেলাওয়ালারা নিয়ে থাকে তাহলে অবশ্যই আমরা তার তল্লাশি নেব। ভয় পেও না, শান্ত হও। এবার ওই দিনদার ব্যক্তি ব্যতীত কাফেলার প্রত্যেকটি সদস্যকে তন্ন তন্ন করে খোঁজা হলো, কারো কাছে সেই আশরাফির থলি পাওয়া গেল না। এরপর কাফেলার প্রধান সেই মহিলার কাছে এসে বলল, দেখুন মোহতারমা, আপনার আশরাফির থলি আমরা খুঁজে পাইনি। আমাদের কাফেলার প্রত্যেকটি সদস্যর ব্যাগ চেক করা হয়েছে, শুধুমাত্র ওই ফরেজগার আল্লাহওয়ালা ব্যক্তি ব্যতীত। আমরা তার তল্লাশি নিতে চাই না, কারণ আপনিও জানেন তিনি একজন দিনদার মানুষ। তাকে শুধু শুধু বিরক্ত করা আমাদের ঠিক নয়, আর কখনোই তিনি এমন কাজ করতে পারেন না। কাফেলা প্রধানের কথার মধ্যখান দিয়ে সেই নারী বলে উঠল, কেন?
তাকে কি ইবলিশ প্ররোচনা দিতে পারে না? আল্লাহর নবী আদমকে কি ইবলিশ প্ররোচনা দেয়নি? মহিলাটির এমন অকাট্য যুক্তি শুনে কাফেলা প্রধান সেই দিনদার ব্যক্তিটির ব্যাগ তল্লাশি করতে লাগলো। তার জিনিসপত্র তল্লাশি করতে করতে এক পর্যায়ে সেই আশরাফির থলিটিও খুঁজে পেল। যদিও যুবকটি হাসি মনে বলল, আপনারা খুঁজতে পারেন, নিশ্চিত থাকুন আমি কিছুই নেইনি। কিন্তু যখনই ভেতরে স্বর্ণমুদ্রার থলিটি পাওয়া গেল, তখন মহিলাটি চিৎকার করে বলতে লাগলো, দেখেছো, আমি আগে আঁচ করেছিলাম এই ব্যক্তিটি উপরে একরকম আর ভেতরে আরেক রকম। সে উপরে সবাইকে দেখায় সে আল্লাহওয়ালা, কিন্তু সে ভেতরে মস্ত বড় একটা চোর। এমন ব্যক্তিকে শাস্তির আওতায় আনা উচিত। এমন কথা শোনার পর কাফেলাওয়ালারা যুবককে মারাত্মক প্রহার করতে লাগলো আর সবাই মিলে তাকে এমন মারধর করলো যে তার শরীর খুবই জখম হয়ে গেল। কিন্তু তবুও সে ব্যক্তি খুবই চুপচাপ থাকলো, কিছুই বলল না। কিন্তু কাফেলার সদস্যদের চোখে সে একজন চোর হয়ে গেল। তাই সে ব্যক্তিকে লোহার শিকল দ্বারা বাঁধা হলো। কিন্তু তবুও সেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর রাজি ছিল এবং সে চুপচাপ ছিল। এরপর কাফেলার ব্যক্তিরা মরুভূমির মধ্যে একটা কাঁটাযুক্ত গাছে শিকল দিয়ে সেই আল্লাহওয়ালা ব্যক্তিকে বেঁধে রেখে মদিনা থেকে মক্কার দিকে চলে গেল। তখন সেই যুবকটি মুখ খুলে বলল, আমি হজ করার উদ্দেশ্যে রওনা দিয়েছি, তোমরা আমার উপর একটু দয়া করো। যদি তোমরা আমার এই শিকল খুলে দিতে তাহলে খুবই ভালো হতো। আমি হজ আদায় করার পর দ্বিতীয়বার তোমরা যেখানে বলবে আমি সেখানেই ফিরে আসব। আমি তোমাদেরকে ওয়াদা দিলাম যে আমি কোথাও পালিয়ে যাব না। কিন্তু কাফেলার মানুষজন এ কথাতে কোনোভাবে রাজি হচ্ছিল না। আর এরই মধ্যে তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেল। একদল বলল, দেখো, আমরা এখন হজ যাত্রায় আছি, সেই নারীর বক্তব্য কিছুটা সন্দেহজনক, এখনো পুরো বিষয়টা তদন্ত হয়নি। আর যেহেতু একজন হজযাত্রী মানুষ, তাকে হজের পথে বাধা দেওয়াটা শরীয়ত বিরুদ্ধ কাজ। আমরা তার শিকলটি খুলে দেই। সে যদি ওয়াদা না রাখে, সে যদি ফেরত না আসে, তাহলে সে আল্লাহ পাকের দরবারে দায়ী থাকবে। আরেক গ্রুপ বলল, নিশ্চিত থাকো সে কখনোই ফিরে আসবে না, এইরকম চোর এবং ঠকবাজ মানুষেরা ফিরে আসে না। তো যাই হোক, শেষ পর্যন্ত কাফেলার উদারপন্থী মানুষদের কথাই জয়যুক্ত হলো এবং সেই ব্যক্তিকে বাঁধন খুলে দেওয়া হলো এবং তাকে বলা হলো, তুমি অমুক জায়গায় আমাদের সাথে সংযুক্ত হবে, আর যদি তুমি ফিরে না আসো তাহলে আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে অভিযোগ জানাবো, আর যিনি তোমার উপর খুবই ভরসা করেছিলেন, কিন্তু তুমি তার ভরসা ইতিমধ্যে ভেঙে দিয়েছ। এরপর সেই ব্যক্তিটি চুপচাপ হজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আপনাদেরকে জানিয়ে রাখি যে মক্কা শরীফে পৌঁছানোর পর সে ব্যক্তি আল্লাহর দরবারে ভীষণ কান্না করতে লাগলো আর ফুপিয়ে ফুপিয়ে আল্লাহর দরবারে সে বলতে লাগলো, হে আল্লাহ, আমার উপর মিথ্যা অভিযোগ চাপিয়ে দেওয়া হয়েছে, এমন সময় তুমি ছাড়া আমার আর কেউ নেই হে মালিক। একটি কথা আমরা সকলেই জানি যে যখন হৃদয়ের ভেতর থেকে কোনো কথা বেরিয়ে আসে তখন সেটি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, কোনো বাধাই সেই দোয়ার পথ আটকাতে পারে না। এরপর সেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেল এবং সেই সাথে সাথে সেই ব্যক্তির হজও সম্পন্ন হয়ে গেল। তারপর সেই ব্যক্তি সেই নির্ধারিত জায়গায় উপস্থিত হলো যেখানে তাকে পৌঁছাতে বলা হলো।
তারপর কাফেলার লোকজন যখন তাকে সেখানে দেখতে পেল, তখন খুব আশ্চর্য হয়ে গেল। তারা বলতে লাগলো, তুমি চোর হলেও পালিয়ে যাওনি, তুমি আমাদের বিশ্বাসকে জিতে নিয়েছ, আর এই বিষয়টিতে আমরা খুবই খুশি হয়েছি, আর সেজন্য মদিনার যাত্রাপথে তোমাকে আমরা শিকল দিয়ে বাঁধব না। তো আপনাদের জানিয়ে রাখি যে কাফেলাটি মদিনা মোনাওয়ারার দিকে রওনা হতে লাগলো। কিছুদূর রাস্তা অতিক্রম করার পর সেই মহিলার সমস্ত টাকা ফুরিয়ে গেল। এখানে বলে রাখি, সেই দুশ্চরিত্রা নারী কিন্তু হজের উদ্দেশ্যে আসেনি, সে এখানে এসেছে বিভিন্ন ধরনের জিনিস কেনার জন্য। আর অপ্রয়োজনীয় জিনিস কিনতে কিনতে তার নিজের সকল টাকা পয়সা শেষ করে ফেলল। এখন বাড়ি পৌঁছানোর জন্য তার টাকার প্রয়োজন ছিল। আর যখন সেই মহিলাটি কাফেলার অন্য মানুষদেরকে জিজ্ঞেস করলো যে তাকে যেন কিছু টাকা দেওয়া হয়, তখন কেউই তাকে সাহায্য করার মতো অবস্থায় ছিল না, কেননা সবারই মাল প্রায় ফুরিয়ে গিয়েছিল। এবার এই বিষয়টি নিয়ে সে খুবই বিচলিত হয়ে গেল আর মনে মনে ভাবতে লাগলো সে তার বাড়িতে কিভাবে পৌঁছাবে। তখন সে মহিলাটির মস্তিষ্কে একটা বুদ্ধি আসলো। সে চিন্তা করলো, কাফেলাটি যখনই মদিনা এবং মক্কার মধ্যবর্তী একটি বিশেষ স্থানে অপেক্ষা করবে, তখন সে পার্শ্ববর্তী গ্রামে গিয়ে মানুষের কাছে সাহায্য চাইবে। কেউ না কেউ তো তাকে সাহায্য করবে, কারণ সে তো একজন হজযাত্রী ছিল। এবং পরিকল্পনা মতো যখনই কাফেলা একটা নির্ধারিত স্থানে থামল বিশ্রামের জন্য, তখনই সে মহিলাটি ওই গ্রামে চলে গেল এবং সে মানুষের কাছে সাহায্য চাইলেও কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, তাকে কেউই সাহায্য করল না। কিন্তু এক দুশ্চরিত্রবান পুরুষ তার সামনে এসে বলল, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তার বিনিময়ে তোমার কাছে আমি কিছু চাইব। তখন সেই নারী বলল, ইনশাআল্লাহ তুমি আল্লাহর কাছে অনেক কিছু পাবে, তুমি আমাকে সাহায্য করো। তখন সেই পুরুষ বলল, হ্যাঁ, আল্লাহর কাছে যা কিছু পাবো তা তো পরকালে পাবো, কিন্তু এই দুনিয়াতে তোমার কাছ থেকে আমি কিছু চাই। তখন সেই নারী বলল, তোমাকে দেওয়ার মতো কোনো জিনিস তো আমার কাছে নেই। তখন সেই দুশ্চরিত্রবান পুরুষ বলল, দেখো, মহান রব তোমাকে অনেক সৌন্দর্য দিয়েছে, তুমি তোমার সৌন্দর্য আমাকে বিলিয়ে দিতে পারো। এই কথা শুনে মহিলাটি আশ্চর্য হয়ে গেল। সে বলল, তুমি তো একটি অন্যায় আবদার করছো। অতঃপর সেই পুরুষ লোকটি বলল, তাহলে তোমাকে আমি কোনো সাহায্য এবং অর্থ কড়িও দিতে পারবো না। সে মহিলাটি ভাবল, এই মুহূর্তে চরিত্র থেকেও তার অর্থের খুবই প্রয়োজন। আসলে তার ঈমান ছিল অত্যন্ত দুর্বল এবং সেই নারী ছিল মুনাফিক প্রকৃতির একজন নারী এবং প্রচণ্ড অধৈর্যশীল। অতঃপর সে নারী অজানা এক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে গেল এবং তার মনের খায়েশ পূর্ণ করে সে তার কাছ থেকে অর্থ কড়ি নিয়ে নিল। নাউযুবিল্লাহি মিন জালিক। এদিকে সে কাফেলার কাছে ফিরে এসে পুরো ঘটনা গোপন রাখল। কয়েকদিন যাওয়ার পরে সেই নারী অত্যন্ত অসুস্থ হয়ে গেল এবং সেই নারী নিজেই বুঝতে পারল যে সেই নারী অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে। অতঃপর বুঝতে পেরে সে আতঙ্কিত হয়ে গেল, কারণ সে জানে মদিনায় ফিরে গেলে তার পিতামাতা, আত্মীয় স্বজন জানলে সে মুখ দেখাতে পারবে না। এমনকি খলিফা ওমরের কাছে এ তথ্য পৌঁছে গেলে তার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ফন্দি আঁটতে আঁটতে একদিন এক ফকির তাকে এসে স্বপ্নে বলে গেল, আরে তুমি ভয় পাচ্ছ কেন? তোমার কাফেলার মধ্যে যে ব্যক্তিকে ইতিমধ্যে তুমি ফাঁসিয়ে দিয়েছ, সকলকে বলে দাও যে সেই ব্যক্তি তোমার সাথে জোর করে জিনা করেছে এবং তার ফলে তুমি এখন গর্ভবতী হয়ে গিয়েছ। ঘুম থেকে উঠে এই শয়তানি স্বপ্নকে বাস্তবায়নের জন্য সেই নারী প্রকাশ্যে বলতে থাকলো, দেখো, তোমাদের সকল কথা খুলে বলিনি। এই পুরুষ শুধুমাত্র যে আমার জিনিস চুরি করেছে তাই নয়, সে জোর করে আমার সাথে জিনা করেছে, যার ফলে আমি এখন অন্তঃসত্ত্বা হয়ে পড়েছি। সেই নারী বানিয়ে কথা বলার ক্ষেত্রে ওস্তাদ ছিল এবং খুব আবেগ মিশ্রিত করে কথা বলতে পারত এবং তার শারীরিক অবস্থার দিকে তাকিয়ে কাফেলার কিছু অতি উৎসাহী লোকজন বলতে থাকলো, আরে আমরা তোকে যতটা খারাপ ভেবেছিলাম তুই তো তার থেকেও খারাপ। এই বলে সেই নিরপরাধ আল্লাহওয়ালা ব্যক্তিটিকে আরও প্রহার করল। সে ব্যক্তিটি আগে থেকে খুব জখম ছিল, কিন্তু যখন দ্বিতীয়বার তার উপর প্রহার করা হলো তখন সে আরও বেশি পরিমাণে জখম হয়ে গেল। কিন্তু এমন পরিস্থিতিতেও সেই ব্যক্তি খুবই চুপচাপ রয়ে গেল। সে তার মুখ দিয়ে কিছুই বের করল না। সে আল্লাহ পাকের উপর ভরসা রাখল। ইতিমধ্যে কাফেলার মানুষজন তাকে বলতে লাগলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার উপর কতই না বিশ্বাস রেখেছে, কতই না প্রশংসা করেছে তোমার, আর দেখো তুমি কত নোংরা এবং নীচ মানুষ। আমরা তোমাকে দিনদার ভেবেছিলাম, কিন্তু দিন শেষে দেখা গেল যে তুমি খারাপ চরিত্রের মানুষ। এবং জেনে রাখো, হযরত ওমর ফারুক তোমার এই কথাগুলো শুনলে তার অন্তর ভেঙে যাবে, এমনকি সে তোমাকে বড় ধরনের সাজাও দিতে পারে। এরপর যখন সে কাফেলা মদিনাতে পৌঁছে গেল, তখন মানুষজন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই আসামিকে হস্তান্তর করল এবং সমস্ত ঘটনা খুলে বলল, আর বলল যে এই লোক বাইরে একরকম আর ভেতরে আরেক। তো সমস্ত ঘটনা শোনার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রাগান্বিত হলেন। তিনি বলতে লাগলেন, আমি তোমাকে অনেক নেকবান্দা মনে করেছিলাম, কিন্তু তুমি তো ভীষণ নীচ টাইপের একজন মানুষ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে তার মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। তিনি রায় ঘোষণা করতে যাবেন এমন অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তাশরিফ নিয়ে আসলেন আর এসেই বলতে লাগলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি আমাকে অনুমতি দিলে আমি এই বিচার কার্য নিয়ে কিছু কথা এবং পরামর্শ দিতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আহলান সাহলান বলে হযরত আলীকে জড়িয়ে ধরলেন এবং বললেন, অবশ্যই হে আলী, আল্লাহর রাসূল তোমাকে বলেছেন তুমি হচ্ছ জ্ঞানের দরজা, আর আমরা কেন জ্ঞানবান আলীর কাছ থেকে পরামর্শ নিতে চাইব না? হযরত আলী মুচকি হেসে বলল, এই যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু আগের মতোই ন্যাক এবং ফরেজগারি আছে, আর ওই মহিলা যে কিনা এই লোকের উপর আশরাফি চুরির মিথ্যা অপবাদ দিয়েছিল প্রথম দিকে, সে অন্যায় করেছে। এমন কথা শুনে সে মহিলাটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো, হে আলী, আপনি কিভাবে এমন কথা বলতে পারেন? আপনি একজন মুসলিম নারী সম্পর্কে এমন কথা বলতে পারেন না। হযরত আলী বলল, হ্যাঁ, আমি একজন পরিপূর্ণ মুসলিম নারী সম্পর্কে এমন কথা বলতে পারি না, কিন্তু একজন মুনাফিক নারী সম্পর্কে অবশ্যই বলতে পারি যে মুখে কালেমার কথা বলে কিন্তু তার অন্তরের কোনো কোনায় কালেমার অবস্থান নেই। অতপর কাফেলার দলপতিকে ডাকলেন, ডেকে হযরত আলী বললেন, আপনি এই নারীর অভিযোগ শুনে তা কি তদন্ত করেছেন? আপনি কি ভালোভাবে বিশ্লেষণ করেছেন? তাদের গতিবিধি পর্যবেক্ষণ করেছেন? কাফেলার দলপতি বলল, হে হাসান হুসাইনের বাবা, আপনি নিঃসন্দেহে একজন বিচক্ষণ মানুষ, আমি অত বিচক্ষণ নই। এই নারী তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, কাফেলার অনেকের কাছে সত্য মনে হয়েছে বিধায় আমিও তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি। তখন হযরত আলী বললেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন আপনাকে প্রশ্ন করবেন যে হে কাফেলার প্রধান, তোমার উপরে কাফেলার দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি সর্দার ছিলে, কাফেলার ভিতরে এত বড় অভিযোগ এসেছে, তুমি তা পর্যবেক্ষণ না করে কেন সিদ্ধান্ত নিলে? তখন কাফেলা প্রধান আলীর কাছে ক্ষমা চাইলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলায় থাকা বেশ কয়েকজন ইমানদারকে ডাকলেন। একে একে তাদের কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করলেন। এদের অনেকে ভিন্ন মত দিয়েছে। যেমন একজন বলেছে, হে আলী, আমার কাছে এই নারীর গতিবিধি শুরু থেকেই তেমন ভালো ঠেকছিল না। মদিনা থেকে আমরা যখন হজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, এই নারী এই যুবকের আশপাশে তাঁবু গাড়ত। আমরা নারীদের জন্য আলাদা বিচ্ছিন্ন তাঁবুর স্থান রেখেছিলাম। সে সব সময় সেখান থেকে দূরে দূরে, অর্থাৎ এই যুবকের কাছাকাছি তাঁবু গাড়ত। এবং আমার দৃষ্টিতে এই যুবককে কখনো এই নারীর প্রতি আসক্ত দেখিনি, বরং নারীকেই কিছুটা বেশি আসক্ত মনে হয়েছে। হযরত আলী বললেন, ভালো কথা। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আরেকজনকে ডাকলেন। সে বলল, হে আলী, নিঃসন্দেহে সত্য মিথ্যা আল্লাহই জানেন, তবে হ্যাঁ, পূর্বের জন যেমনটা বলেছে এটা সত্য যে এই নারীর মধ্যে কিছুটা এই পুরুষের প্রতি আসক্তি আমরা পরিলক্ষিত করেছি। এমনকি আমাদের মধ্যে একজন তাকে নিষেধ করেছে যে সে কেন এই পুরুষের কাছাকাছি তাঁবু গাড়ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় কাফেলার প্রধানকে ডাকলেন, অতঃপর বললেন, ওই নারীর একার সাক্ষ্যের ভিত্তিতে তোমরা সকলেই যে সে নারীর সাথে একাত্মতা পোষণ করেছ, তোমরা কি এই যুবককে একটিবারের জন্য প্রশ্ন করেছ যে সে অপরাধ করেছে কিনা, অথবা সে নিজের মুখ ফুটে কিছু বলেছে কিনা? অতঃপর সকলেই সমস্বরে বলল, হে আলী, আপনি তো একদম সত্য কথা বললেন। এই যুবক শুরু থেকেই চুপচাপ, এমনকি আমরা তাকে এত মারধর করলাম সে একটি কথাও বলল না, আর তাই আমরা ভেবে নিলাম সে নিশ্চয়ই অপরাধী। তখন আলী ধমক দিয়ে বললেন, থামো, কেন তোমরা কোরআনের সেই আয়াত পড়নি? মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছে, যে বিষয়ে তোমাদের ধারণা নেই সে বিষয়ে সন্দেহ পোষণ করা থেকে দূরে থাকো। সেই যুবক কি তোমাদেরকে বলেছে যে সে অপরাধ করেছে? তখন সবাই বলল যে না, বলেনি। হযরত আলী বলল, সে যেমনটা হ্যাঁ বলেনি তেমন নাও বলেনি, তোমাদের উচিত ছিল আরো ভালো তদন্ত করা। হযরত আলী ঘটনাটা আঁচ করতে পারলেন এবং তিনি কৌশল অবলম্বন করলেন। তখন সেই নারীকে কাছে ডাকলেন। ইতিমধ্যে সেই নারী ভয়ে কাঁপছিল। তারপর হযরত আলী তার দিকে তাকিয়ে বললেন, তুমি কাঁপছ কেন? ইমানদার কখনোই সত্যের সামনে কাঁপে না, বেঈমানরা সত্যের সামনে কাঁপে। এই নারী, আমি তোমাকে প্রশ্ন করব, একটি মিথ্যা উত্তর যদি তুমি দাও তাহলে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব তোমার উপর নাজিল হবে।
হযরত আলী ছিলেন অত্যন্ত ক্ষিপ্র। আমরা জানি যুদ্ধের ময়দানেও তিনি একজন বীর সৈনিক ছিলেন। তার সামনে কেউ আসতে ভয় পেত, তাকে শেরে খোদা বলা হতো, আর তার গর্জন আর হুঙ্কারকেও সবাই ভয় পেত। সেই নারীও প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। আর এমন পরিস্থিতিতে হযরত আলী গুরুত্বপূর্ণ যতগুলো প্রশ্ন করলেন সবগুলোর সঠিক উত্তর দিয়ে দিয়েছিল সেই নারী। হযরত আলী বলেছিলেন, তুমি কি সেই পুরুষের প্রতি আসক্ত ছিলে না? নারী বললেন, জি হুজুর, আমি আসক্ত ছিলাম। তারপর হযরত আলী বললেন, তুমি কি গোপনে তোমার আশরাফির থলি সেই যুবকের সামানের ভিতরে ঢুকিয়ে দিয়েছিলে না? এর উত্তরে সে নারী বলল, জি হুজুর, আমি এই গুনাহ করেছিলাম। দেখো, এর পরের প্রশ্নগুলোর উত্তর সঠিক না দিলেই কিন্তু তোমার সাথে ভয়ঙ্কর কিছু ঘটে যাবে। এদিকে সেই নারী প্রচণ্ড কাঁপছিল, যেন মনে হচ্ছিল যে এই মুহূর্তে তার উপর আযাব নাজিল হবে। পুরো ঘটনাটা দেখতে লাগলো অসংখ্য মানুষ, কাফেলার লোকজন, এমনকি খলিফা ওমর। ইতিমধ্যে খলিফা ওমরের চোখও অশ্রুসিক্ত হয়ে গেল, যেন হযরত আলীর সামনে নিজেই কিছুটা লজ্জিত হয়ে গেলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সত্য করে বলো, তোমার গর্ভের সন্তানটির আসল পরিচয় কি? তখন সেই নারী সত্য সত্য সকল কথা বলে দিল। আর এমনই করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচক্ষণতা এবং ইন্টেলিজেন্স পাওয়ার দিয়ে সেই অজানা সকল তথ্য রহস্য মানুষের সামনে প্রকাশ করে দিলেন। যারা এই ব্যক্তিটিকে শয়তান বলেছিল তারা সকলে এসে তার পায়ে পড়ে ক্ষমা চাইল। আসল শয়তান ছিল সেই মহিলাটি। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নারীকেও তওবা করার জন্য বললেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন শরীয়ত মোতাবেক তার শাস্তির ব্যবস্থা করা হোক। অতঃপর সেই নারীর সামনে প্রকাশ্যে সকলকে বললেন, মিথ্যা এশক মানুষকে অন্ধ করে। মনে রেখো, বিবাহ বহির্ভূত যে কোনো প্রকার প্রেম ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়, আর এর পরিণতি ভালো মানুষকেও খারাপ করে। এই নারী অতীত জীবন এত খারাপ ছিল না, কিন্তু এই সুদর্শন যুবকের প্রতি তার প্রেম আসক্তি তাকে এক মাসের মধ্যে এত অধপতনে নামিয়ে দিয়েছে, যেমন অধপতন হয়েছিল জুলেখার শুধুমাত্র ইউসুফের প্রতি প্রেমাসক্তির কারণে। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও, এর উপরে মাটি ঢেলে দাও, আর তারপর ইসলামী শরীয়ত মোতাবেক তার শাস্তি কার্যকর করো।